মনে করেন নাম রফিক, রফিক রফিক রফিক, হ্যাঁ, হাতে কিন্তু খাওন, হে কিন্তু রফিকের লাগে আইবে না, হে আইবে আপনার যে হাতে খাওন ওই ক্ষেত্রে আইবে। সে কিন্তু ক্লাস 8-এ পড়ে, হ্যাঁ, 8-এ পড়ে। এইটা বললাম কি লিখিয়া, তার আট পর জর্স। আবার হে কই আমার মালিক কই, আমার মালিকের সাউন্ড পাই কিন্তু মালিকরে পাই না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মুইও আপনাকে দোয়ায় ভালো আছি। হে তো মোর টেম করেন না কবুতর বা শিকারি করা কবুতর বা পোষ মানান্য কবুতর, যে যা বলেন। এখন হ্যারে এই রকমের বানাইছি বা এখন ফিল্ডে মাঠে ঘুরাইতেছি, মানে সাহস বানাইছি। কেমনে একটা কবুতর ছোট থেকে বড় পর্যন্ত টেম করাইবেন বা নাম রাখবেন বা আপনার যেরকম সাহস বাড়াইবেন, ওই ক্ষেত্রে আজকে কিছু কথা কমো। তাইলে শুরু করি। ফার্স্টে একটা বাচ্চা কিনবেন, যদি আপনি আউল যে বাচ্চা, যেটা আপনি যে হলুদ হলুদ পশম, আপাতত চোখ পড়ছে, কোনো মতে খাওয়াইলে খাইতে পারে, সেই রকমের কিনলে বেশি ভালো হয়। এরপর যদি হেরমের না পান, এক মুহূর্তে একটা বাচ্চা কিনবেন যেন খাড়াইতে না পারে, এখনো বইয়ে থাকে, সেই রকমের একটা বাচ্চা কিনবেন। কিনলাম, কেনার পর কি করবেন? কেনার পর আপনি হাতে হাতে খাওয়াইবেন, ওই বড় হইতে হইতে 25 দিন এক মাস এরকমের লাগিয়ে যাইবে। মাঝখান দিয়ে কি করবেন? মাঝখান দিয়ে একটা নাম রাখবেন, রফিক, জব্বর, কুদ্দুস, মানে আপনার মন মতো একটা নাম রাখবেন। কিটপেনের নাম রাখবেন মাঝখান দিয়ে, দেখা যাইতেছে খাওয়ানোর টাইমে কিন্তু ওই নামটা ধরে ডাক দেবেন। তাইলে দেখা যাইতেছে যে আপনি খাওয়ানোর টাইমে যদি ওই রফিক, মনে করেন যে নাম রফিক, রফিক রফিক রফিক, হ্যাঁ, হাতে কিন্তু খাওন, হে কিন্তু রফিকের লাগে আইবে না, হে আইবে আপনার যে হাতে খাওন ওই ক্ষেত্রে আইবে। বুঝতে পারছেন? এই ক্ষেত্রে আইবে। তাইলে এরকমের করতে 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 কয়েকদিন এরকম করবেন, করতে করতে যেকাল 3-4 মাস হয়ে যাইবে, সেকাল থেকে বড় হয়ে যাইবে। এখন তো রফিক কইলে ডাক দিলে আয়, কি লেগে আয়? বোঝে যে মোর লেগে খাওয়ান অপেক্ষা করতেছে, বা মোরে কিছু খাওয়াইবে, বা মোরে কিছু দেবে, বা মুই গেলে কিছু পামো, এই রকমের আশা ভরসা হে কইতরটা আপনার দ্বারে আইবে। ওই রফিককে কই ডাক দিয়েছেন সেই ক্ষেত্রে না, কিন্তু আমনে বা অন্যান্য পার্সন বুঝতে লইবে না তার নাম রফিক, রফিক কই ডাক দিলে আয়, ঠিক আছে। কিন্তু না, ও ছোটবেলা রফিক কইয়া যে ঘুম খাওয়াইছিলেন, রেজা খাওয়াইছিলেন, হেইয়া মনের ভিত্তে এখনো গাইতে রাখছে। যাই হোক, কবুতর এখন আমরা কিনছি, কবুতর বড় হয়েছে, 4-5 মাস হয়ে গেছে, ঘরের ভিতরে পালতাছি। এখন আপনার করণীয় কি? এখন আপনি তারে লইয়া খেলতে যাইবেন বা বাইরে যাইবেন বা ঘুরতে যাইবেন, যেহেনি যান হারে লই যাইবে। হেলে দেখা যাইতেছে কি হইবে, তার ডরটা ভাঙবে। আর ডরটা যদি না ভাঙে তাহলে কি হইবে, এই রকমের ছাড়তে পারবেন না। আমার হে কিন্তু সম্পূর্ণভাবে ডরুয়া ভাঙ্গা, হ্যাঁ, কোনো রকমের ডরায় না। মানুষ যদি থায়, মানুষের কথা বাদ দেন, এম যদি 100 পোলাপান আইয়ে যদি কনসার্টে সাউন্ড বাজাইয়ে এবং মনে করেন কনসার্ট করে লাফালাফি করে, সে এন্ডে যাইবে না। যদি অন্যান্য গাড়ি ঘোড়া দেয় বা সিল টুল দেয় তাইলে ডরাইবে, কারণ ওটি অভ্যস্ত না। সেক্ষেত্রে এখন করণীয়, এদিক ওদিক লই যাইবেন, সব জায়গায় লই যাইবেন, চিনাইবেন, ডরটা ভাঙ্গাইবেন, এই রকমের সব জায়গায় খোঁড়াখুঁড়ি হারবে। আর উর্বরতার খোঁড়াখুঁড়ি কিন্তু সব জায়গায় দেখায় না, জেনে ডরায় বা আতঙ্ক থাকে কবুতর কিন্তু ওই জায়গায় খাউজা খাউজি দেখায় না।
ঠিক আছে? যাই হোক, এখন যদি এইরকমের না ঘুরান তাইলে কি হইবে? ঘুরাইলে যে সুবিধা সেটা তো বললাম যে ডর ভাঙবে, ডর ভাঙলে আপনি সব জায়গায় নিতে পারবেন, হেরাতে হেরাতে দেখতে পারবেন, কোনো জায়গায় যাইবেন এই বিশ্বাসটা আপনার থাকবে। আর যদি এরকম না হরেন, ঘরেই পারলেন, আপনি ঘরে আইছেন, খাঁচার দিয়ে খুললে একটু আদর আদর করে আবার ঢুকিয়ে রাখলেন, আবার বাইরে গেলেন আপনি, এইরকমের যদি হাফ ডাউন করেন, এই ঘরেই থাকলে হঠাৎ করে একদিন আপনার মনে হইলে যায় না হারাইলে একটু বাইরে যাই, বাইরে গেলে তো যাইবেই না, ডাক দিলে তো আই। পরবর্তীতে আপনার রাস্তা লয়ে যাইতেছেন, হঠাৎ করে পাশ দিয়ে একটা কি গেলে গাড়ি, হুন্ডা বা কাউয়া টাউয়া বা একটা পিচ্চি বলা বানি গেলে, ডাইরেক্ট কথা ডরাইছে, পাশ দিয়ে কেউ গেছে এই দেখে ডরাইছে, আপনার হাতে বওয়ালে কিন্তু হাতে গোনে অন্য টিনের উপরে বা চালের উপরে বা কোনো একটা উঁচু স্থানে বইছে। এখন ডাক দিতেছে নাইতেছে না, হ্যার মনের ভিতরে ফিল করতেছে না এত মানুষ তো আমি দেখি না, এই গাড়ি ঘোড়াতে দেখি না, আবার হে কই আমার মালিক কই, আমার মালিকের সাউন্ড পাই কিন্তু মালিকরে পাই না, মানে দেখি না, মানে অনেক মানুষ দেখতে আপনার এসব শুয়ে ঠাউর করতে পারবে না, বিষয়টা বুঝতে পারছেন? সেক্ষেত্রে আমাদের তাদের লইয়া টাকটক খাওয়ানো উচিত, মানে এদিক ওদিক ঘোরানো উচিত, হ্যাঁ ঘোরাঘুরি করা উচিত, এটা বরিশালের ভাষায় টাকটক কয়। যাই হোক, ঘোরাঘুরি করবেন, ডর ভাঙ্গাইবেন, তাইলে কিন্তু সব দিক দিয়ে কি হইবে, পারফেক্ট হইবে। এই দুইটা পদক্ষেপ গ্রহণ করবেন তাইলে হইবে। দুইটা পদক্ষেপ বলতে ছাও কিনবেন কি রকমের, আর এগুলো ইয়া ঘোরা ঘুরে ঘুরে করলে কি হইবে, আর ঘোরাঘুরি না করলে কি হইবে, দুই তিনটা পদক্ষেপ বললাম। আমি যতটুকু জানি, যতটুকু আমার জ্ঞানে কুলায়, আর হ্যারে ছোটতে বড় বানাইতে আমি যতটুকু শিখছি অতটুকু পরিমাণ বলছি, ঠিক আছে? আরও মনে করেন গ্যাপ আছে যা কই না, বা মনে করেন যে আরও অনেক কথা আছে যা আপনারা জানেন আমি জানি না, ঠিক আছে? আমি যতটুকু জানি অতটুকু বলছি। সে কিন্তু ক্লাস 8-এ পড়ে, হ্যাঁ 8-এ পড়ে। এইটা বললাম কি লিখিয়া, তার 8 পর জড়ছে, যেগুলো 10 পর জড়বে ওটা হলো আপনার যে এক দশক কয়, আবার 2 দশক 3 দশক, এরকম যদি 10টা 10টা জ্বরে ওটা কয় দশক। আর এরকম ঝরতে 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 হ্যার ভিত্তি কিন্তু একটা বেবি বেবি বাচ্চা বাচ্চা ভাব আছে। বয়স হয়ে গেলে এরকমের 10-12 দশক জ্বললে এই বেবি ভাবটা থাকে না, ঠোঁট মোট মোটো হয়ে যায়, মানে মানে আপনার যে দেখলেই মনে করবেন যে না এর বয়স আছে, এটা বুড়ে বুড়িয়া, হ্যাঁ পাইকে পুকিয়ে গেছে, তামা দিয়ে গেছে, মানে দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে? এ কিন্তু অত একটা না, এই ক্লাস 8-এ পড়ে, আর কয়দিন পরেই 9 উঠবে, যেকালে আপনার যে মেট্রিক দেওয়া শেষ হইবে, মানে 10-এ পড়া শেষ, তাইলে আর কি হ্যাঁ আর কোনো পড়ালেখা নাই। এ মনে করেন যে মেট্রিক পাস পর্যন্তই, পরে একটা বিয়ে দিয়ে দিব, বাল্য বিবাহ শেষ। বিষয়টা বুঝতে পারছেন? কবুতরের 10 পরের পর আর ঝরে না, 10 পরের পর ওইটার নাম দেওয়া হয় যে এক দশক, পরবর্তীতে আবার গোড়া হইতে ঝরে। এই হলো বিষয়। যাই হোক, হ্যাঁ আদর আদর করবেন, মানে হ্যাঁ না মানে যারে আপনি পালবেন আগে আদর আদর করবেন, যত্নাদি করবেন ঠিক মতো। মানে পশু পাখি কিন্তু আপনার যে মায়ের বা আতঙ্ক যা ডর ডর দেখায় এই কিন্তু ভালো বোঝে, হ্যাঁ তারা কিন্তু যাচ্ছে না। আর আদর আপ্যায়ন, যে আমার খাওয়ায়, যে আমার আদর আপ্যায়ন করে, সেইটাও কিন্তু ভালো বোঝে। সুতরাং দুইটার ভিতরে আপনি কোনটা বাচ্চা লইবেন এটা আপনার দ্বারে, বুঝতে পারছেন? যাই হোক, অনেক কথাই বলছি, জানা অজানা, সব মনে করেন যে মিলেই জিলেই থাকতে পারে। আর এই রকমের যদি এর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকতে থাকে, ছোট দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। স্যার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য আর কৃতিকের জন্য, মানে হ্যার জন্য, মানে মোর পোষা কবুতরের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।